নমস্কার মীন রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মীন রাশির ফেব্রুয়ারি মাস 2025 সাল কেমন যাবে দেখে নিন ভিডিওতে। অংশীদারি ব্যবসায় খুব ভালো ফলাফল পেতে হতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হবে। এই 2025 সালে ফেব্রুয়ারি মাসে আপনারা যদি অংশীদারি ব্যবসার সাথে যুক্ত থাকেন তাহলে ভালো ফলাফল লাভ করতে পারবেন। পিতার সঙ্গে বিবাদের যোগ আছে। যেসব জাতক জাতিকা মীন রাশির, তাদের সঙ্গে পিতার সংঘর্ষ বা বিবাদের ঝামেলা হবে। কোনো ভালো কাজে ব্যর্থ হতে পারে। আপনারা যে ভালো কাজে প্রচেষ্টাটা করতেছেন তাই ফেব্রুয়ারি মাসে ব্যর্থ হয়ে যাবে। চাকরির স্থান উন্নতির যোগ আছে এই ফেব্রুয়ারি মাসে। বন্ধুদের সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার। বিবাদের আশঙ্কা নয়তো লেগেই যাবে। মাসের মধ্যভাগে কোনো শুভ ইঙ্গিত বিফল হতে পারে। বন্ধুদের সঙ্গে আপনারা বিবাদে জড়িয়ে যেতে পারেন। মাসের মধ্যভাগে কোনো শুভ ইঙ্গিত বিফল হতে পারে মীন রাশির এই ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাসে মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক চাপ বৃদ্ধি পাবে। মাসের শেষের দিকে ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। কোনো বড় কাজের জন্য ঋণ নিতে হতে পারে। কাজের ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য লাভ করতে পারেন। মাসের শেষের দিকে ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের সম্পদ সংক্রান্ত বিষয়। মাসের প্রথম দিকে ব্যবসায় কর্মচারীর ভুলের জন্য আর্থিক সমস্যা হতে পারে। আপনাদের মাসের প্রথম দিকে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের কর্মচারীর যাতে ভুল কোনোভাবে না হয় সেই দিকে আপনাদের খেয়াল রাখা দরকার, না হলে আর্থিক সমস্যায় পড়ে যেতে পারেন। এই ফেব্রুয়ারি মাস মীন রাশির পরিবার সংক্রান্ত বিষয়। মাসের শেষ দিকে কোনো প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। মাসের 15 তারিখের পরে, ফেব্রুয়ারি 15 তারিখের পরে কোনো প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। এখন দেখে নেওয়া যাক মীন রাশির সম্পর্ক সংক্রান্ত বিষয় ফেব্রুয়ারি মাস। বাইরের লোকের সঙ্গে সম্পর্কে খুব মধুর থাকবে। শেষের দিকে চিন্তার বিষয় দেখা দিতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব মধুর থাকলেও শেষের দিকে আপনাদের কিছু চিন্তা সংক্রান্ত বিষয় দেখা যাচ্ছে। মীন রাশির পেশা সংক্রান্ত বিষয় ফেব্রুয়ারি মাস। পেশাগত স্থানে দেখা যাচ্ছে মাসের মধ্যভাগে কারো কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। যেসব মীন রাশির জাতক জাতিকা কোনো পেশায় যুক্ত আছেন তাদের মাসের মধ্যভাগে, এই ফেব্রুয়ারি মাসের মধ্যভাগে কোনো উচ্চতর কর্মকর্তা থেকে খারাপ ব্যবহার পেতে পারেন।
মীন রাশির ফেব্রুয়ারি মাসে শুভ সংখ্যা হবে 54, শুভ দিক হবে পশ্চিম দিক, শুভ রত্ন হবে পোখরাজ ও শুভ রং হবে হলুদ। মীন রাশির জাতক জাতিকারা হলুদ রঙের বস্ত্র পরিধান করলে জীবনে সফলতা অর্জন করতে পারবেন এবং এই ফেব্রুয়ারি মাসে আপনারা পশ্চিম দিকে যাত্রা করবেন, তাহলে উন্নতির যোগ আছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।